আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব আপনারা monad testnet কিভাবে কাজ করবেন। যদিও প্রথমেই বলে রাখি, monad testnet প্রজেক্টটা অনেকগুলো প্রজেক্ট মিলায় কিন্তু হচ্ছে একটা টেস্টনেট। তো যেহেতু অনেকগুলো প্রজেক্ট মিলায় হচ্ছে টেস্টনেটটা, তো সেক্ষেত্রে ধাপে ধাপে অনেকগুলো প্রজেক্ট আসবে, আপনাদের জয়েন হতে হবে এবং যখন যে আপডেট আসবে অবশ্যই আপনাদের ওই আপডেট অনুযায়ী কাজগুলো করতে হবে। এই প্রজেক্টটা যদি আমরা ঠিকঠাক মতো কাজ করতে পারি, আশা করতেছি এই প্রজেক্টটা থেকে মোটামুটি বিগ একটা প্রফিট নিতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে জয়েন হবেন এবং কাজগুলো কিভাবে কমপ্লিট করবেন, একটা হিবিজিবি অবস্থা। তো আমি আপনাদেরকে বলবো এই কঠিন চিন্তাটাকে আপনাদের সর্বপ্রথম দূর করতে হবে। আমি আপনাদেরকে আপনারা যেভাবে সহজে বুঝতে পারেন সেভাবে ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনারা সহজে বুঝতে পারবেন এবং আপনারা সহজে কাজ করতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই monad testnetটা আপনাদেরকে কিসের উপর পেমেন্ট দিবে, তো এই বিষয়টা সর্বপ্রথম আপনাদেরকে ক্লিয়ার করি, ঠিক আছে? এখানে আপনাদের ১ নম্বরে হচ্ছে কিছু প্রজেক্টে জয়েন হতে হবে, এরপর ২ নম্বরে হচ্ছে আপনাদের কিছু সাইট থেকে ফসেট ক্লেম করতে হবে এবং ৩ নম্বরে হচ্ছে ওই ফসেটগুলো দিয়ে আপনাদের কিছু nft claim করতে হবে এবং ৪ নম্বর হচ্ছে আপনাদের কিছু এখান থেকে সোয়াপ করতে হবে, অর্থাৎ ট্রানজ্যাকশন করতে হবে। মূলত আপনাদেরকে একদম সহজভাবে বোঝালাম যে এই ৩-৪টা বিষয়ের উপরেই কিন্তু আপনাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে এবং আপনারা ওই এয়ারড্রপটা থেকে পেমেন্ট নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই প্রজেক্টগুলোতে কিভাবে জয়েন হবেন এবং কিভাবে কাজ করবেন। তো এই বিষয়টাই আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন, এখানে যেহেতু অনেকগুলো বিষয় বোঝাতে হবে সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো monad testnet join করার জন্য এই পোস্ট লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে, আপনারা প্রথমেই এখানে জয়েন হয়ে যাবেন। মনে রাখবেন আপনাদের এই monad testnet থেকে ইনকাম করতে হলে আপনাদের অবশ্যই প্রত্যেকটা আপডেট ফলো করতে হবে এবং আপনারা ওই আপডেট অনুযায়ী কাজগুলো কমপ্লিট করে রাখতে হবে। তো যাই হোক, এখন আমাদের সর্বপ্রথম একটা প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার উপর ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ক্লিক করে ধরে রেখে পেস্ট করে সার্চ করবেন। এরপর হচ্ছে আপনাদের সর্বপ্রথম জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা চাচ্ছে। তো মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা আনার জন্য আপনাদের যদি মিসেস ব্রাউজারে মেটামাস্কটা লগ ইন থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এক্সটেনশনে ক্লিক করবেন এবং মেটামাস্কে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে মেটামাস্কে আসার পরে আপনারা জাস্ট এই মেটামাস্ক অ্যাড্রেসটাকে জাস্ট কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে আনার পরে জাস্ট আপনাদের যে এখানে অ্যাড্রেসটা চাচ্ছে জাস্ট আপনারা ক্লিক করে ধরে রেখে পেস্ট করবেন। পেস্ট করার পরে জয়েন আর্লি অ্যাক্সেস এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এটা সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাদেরকে প্রজেক্টের মধ্যে নিয়ে যাবে। তো আপনাদের অ্যাকাউন্টটা হবার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের কিছু টাস্কের কাজ আছে। তো এই কাজগুলো আপনারা আশা করছি করতে পারবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা টুইটার চ্যানেল ফলো করতে হবে, জাস্ট আপনারা ফলোতে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে, জাস্ট আপনারা এখানে ফলোতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে আপনাদের এই টাস্কের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা এখানে যে কটা টাস্কের কাজ আছে টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো এখন আমাদের এই প্রজেক্টটাতে জয়েন হওয়া কমপ্লিট। এরপর আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। তো এখন দেখেন ১ নম্বরে আমাদের যে প্রজেক্টটা আছে আমাদের প্রজেক্টটা জয়েন হওয়া কমপ্লিট। তারপর হচ্ছে ১ নম্বরের মধ্যে আমাদের আরেকটা প্রজেক্টে জয়েন হতে হবে, সেটা হচ্ছে হাহা ওয়ালেট। তো আপনারা এই ক্লিক here just এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এই হাহা ওয়ালেটটা কিন্তু আমরা ইতোমধ্যে আমাদের টেলিগ্রাম পোস্টে কিন্তু শেয়ার করছি। তো অবশ্যই আপনারা এখানে এই ভিডিওটা দেখে এই হাহা ওয়ালেটে জয়েন হয়ে যাবেন। তো আশা করছি অবশ্যই আপনারা এই হাহা ওয়ালেটেও জয়েন হয়ে গেলেন। তো এখন দেখেন আমাদের এখানে ১ নম্বরে যে দুইটা প্রজেক্টে জয়েন হতে হবে, আমরা জাস্ট দুইটা প্রজেক্টেই জয়েন হয়ে গেলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ২ নম্বর অপশন focet claim করতে হবে। তো ফসেটটা ক্লেম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিছি। এই ওয়েবসাইটের লিঙ্কগুলো থেকেই আপনারা কিছু পরিমাণ ফসেট ক্লেম করতে পারবেন। তো ফসেটটা ক্লেম করার জন্য আপনারা কী করবেন, এখানে যে ১ নম্বরে ফসেট ক্লেমের লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা জাস্ট ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। এরপর হচ্ছে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা সার্চ বারে লিঙ্কটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনারা দেখতে পাবেন এই ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আপনারা সর্বপ্রথম এখানে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে, তার জন্য কানেক্ট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদেরকে মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে কানেক্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের সামনে কনফার্ম বা অ্যাপ্রুভ এটা আসলে এটাতে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা দেখতে পাবেন আপনাদের ওয়ালেটটা কানেক্টেড হয়ে গেছে। তো এরপর হচ্ছে কি আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাড্রেসটা চাচ্ছে। তো অ্যাড্রেসটা দেওয়ার জন্য আপনাদের মেটামাস্ক থেকে মেটামাস্কের অ্যাড্রেসটা নিয়ে এসে জাস্ট এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে গেট টেস্টনেট মন এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে তারা এখানে বলছে যে 12 ঘন্টার মধ্যে আপনাদের ওয়ালেটে কিছু পরিমাণ ফসেট দেওয়া হবে। তো যাই হোক, এখানে যদিও সার্ভারটার সমস্যার কারণে অনেক সময় কিন্তু এটা ক্লেম করা বন্ধ থাকে, ঠিক আছে। তো যখন সার্ভারটা ক্লিয়ার থাকবে তখন আপনারা এখান থেকে এভাবে ক্লেমটা করে নেবেন। ক্লেমটা করার পরে এখন আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে আমাদের এখন ১ নাম্বার লিঙ্ক থেকে কিন্তু ফসেটটা ক্লেম করলাম। এখন এখানে ২ নাম্বার focet claim লিঙ্কটা দিয়ে রাখছি, এটা হচ্ছে আপনাদের টেলিগ্রাম একটা বটের মাধ্যমে আপনারা ফসেটটা ক্লেম করতে পারবেন। তার জন্য জাস্ট আপনারা টেলিগ্রাম এই বট জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম বটের মধ্যে চলে আসবে। জাস্ট আপনারা স্টার্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন আপনাদেরকে বলবে যে দুইটা চ্যানেল জয়েন করার জন্য তাদের টেলিগ্রাম। তো আপনারা দুইটা চ্যানেল জয়েন করে কনফার্ম করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে বলতেছে যে আপনাদের মেটামাস্ক অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আবারও আপনারা মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা এনে এখানে বসিয়ে দেবেন। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে 0.01 মন ফসেট দেওয়া হবে। যদিও সার্ভারটা একটু সমস্যা থাকলে আপনারা জাস্ট বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকেও কিছু পরিমাণ ফসেট নিতে পারবেন। তো এখন আমাদের ফসেট ক্লেমটা 1 নাম্বার লিঙ্ক থেকে কমপ্লিট, 2 নাম্বার লিঙ্ক থেকে কমপ্লিট। এবার আমরা 3 নাম্বার লিঙ্কটাকে ক্লিক করে ধরে রাখবো, কপি করব। এরপর আবার আপনারা চলে যাব মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আমরা জাস্ট লিঙ্কটাকে পেস্ট করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে তিনটা টাস্কের কাজ কমপ্লিট করলে আপনারা এখান থেকে ফসেটটা ক্লেম করতে পারবেন। তো আপনারা কি করবেন, 1 নাম্বার টাস্কের কাজের মধ্যে ক্লিক করে দিবেন, জাস্ট সাথে সাথে ব্যাক করবেন। 2 নাম্বারটার মধ্যে ক্লিক করে দিবেন, সাথে সাথে ব্যাক করবেন। 3 নাম্বারটার মধ্যে ক্লিক করবেন, সাথে সাথে ব্যাক করবেন। তো আপনারা ব্যাক করার পরে এগুলা দেখতে পাবেন অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার 1 নাম্বারটা কমপ্লিট, 3 নাম্বারটা কমপ্লিট এবং 2 নাম্বারটাও এখন কমপ্লিট। এখন আমাদের ফসেটটা ক্লেম করার জন্য জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। করার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা চাচ্ছে। তো আপনারা আপনাদের মেটামাস্কের জাস্ট এই অ্যাড্রেসটাকে জাস্ট কপি করবেন। করার পরে আপনারা জাস্ট এখানে যে অ্যাড্রেসটা চাচ্ছে এখানে জাস্ট আপনারা অ্যাড্রেসটাকে পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটাকে পেস্ট করে দেওয়ার পরে আপনারা রোবটটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে গেট পাস মন জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু 0.5 মন ফসেট পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটার সার্ভারটা ক্লিয়ার থাকলে আপনারা অবশ্যই ফসেটটা ক্লেম করতে পারবেন। জাস্ট ডানে ক্লিক করে দেবেন। তবে মনে রাখবেন এই সাইটটা থেকে আপনারা প্রতি 12 ঘন্টায় কিন্তু একবার এই ফসেটটা ক্লেম করতে পারবেন। তো আপনারা যেহেতু এটা ফসেটটা ক্লেম করা যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রতি 12 ঘন্টা পরে এসে এভাবে আপনারা এখান থেকে ফসেটটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এই সাইটটা থেকে আমাদের ফসেটটা ক্লেম করা কমপ্লিট। এবার আমরা আবার টেলিগ্রাম পোস্টে চলে যাব। তো এখন আসেন আমাদের এই ফসেট ক্লেমের সাইটগুলো থেকে যে তিনটা সাইট থেকে আমরা ফসেটটা ক্লেম করতে পারছি, অবশ্যই আপনাদেরকে এই 3-4টা সাইট দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ফসেটটা ক্লেম করবেন। মনে রাখবেন এখানে কিন্তু সার্ভারটা সমস্যার কারণে আপনাদের ফসেটটা ক্লেম করতে সমস্যা হতেও পারে। তো আপনারা অবশ্যই মাঝে মধ্যে ট্রাই করবেন এবং ফসেটটাকে অবশ্যই ক্লেম করবেন। আশা করতেছি আপনারা কিছু পরিমাণ ফসেট ক্লেম করতে পারবেন। এরপরও যদি আপনারা ধরেন যে ফসেট ক্লেম করতে পারছেনই না, তো আপনারা এখন ফসেটটা কোথায় পাবেন? অবশ্যই আমি আপনাদেরকে কিছু ফসেট দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করব, তবে এখনই বলছি না যে আপনাদেরকে এখনই দিব। তবে আপনাদেরকে যখন আমি ফসেটটা দিব তখন অবশ্যই টেলিগ্রাম পোস্টে আপডেট দিব, তখন আপনারা আমার থেকে ফসেট নিতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এখান থেকে ফসেটটা ক্লেম করার চেষ্টা করবেন। এই সাইটগুলো ব্যতীত যদি কোনো সাইট থেকে আমরা ফসেট ক্লেম করতে পারি, অবশ্যই আমি টেলিগ্রাম পোস্টে আপডেট দেবো এবং আপনাদেরকে অবশ্যই ছোট ছোট ভিডিও করে দেব যাতে আপনারা ক্লেমটা করতে পারেন। তো যাই হোক, এখন আমাদের কি 2 নম্বরের ফসেটটা ক্লেম কমপ্লিট।
এখন আমাদের এই ফসেটটা দিয়ে কিন্তু আমাদের এনএফটিটা মিন্ট করতে হবে। আশা করি ক্লিয়ার। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি যাতে আপনাদের বুঝতেও সহজ হয় এবং কাজগুলো করতেও সহজ হয়। তো আমাদের ফসেটটা ক্লেম করার পরেই কিন্তু আমাদের ওই ফসেটটা দিয়ে কিন্তু এখানে এনএফটিটা মিন্ট করতে হবে। তবে মনে রাখবেন, আপনারা এই সাইটগুলো থেকে যত বেশি ফসেট ক্লেম করতে পারবেন আপনারা তত বেশি কিন্তু এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের এনএফটি মিন্ট করতে হবে। তো এনএফটি মিন্ট করার জন্য আমরা সর্বপ্রথম একটা লিঙ্ক দিয়ে দিছি, তো আপনারা এই লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। এরপর আপনারা চলে যাবেন আবার মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আমরা জাস্ট লিঙ্কটাকে পেস্ট করলাম। এরপর হচ্ছে আমাদের সর্বপ্রথম ওয়ালেটটাকে কানেক্টেড করতে হবে, তার জন্য কানেক্ট ওয়ালেটে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ওয়ালেট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর ওয়ালেটগুলো শো করবে, তো আপনারা জাস্ট এখানে মেটামাস্কটাকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে কানেক্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর ক্লিক সাইন, জাস্ট এটা আসলে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এভাবে আপনাদের কানেক্ট, সাইন, তারপর কনফার্ম এগুলো আসলে জাস্ট আপনারা ক্লিক করে জাস্ট কানেক্টেড করবেন। আচ্ছা যাই হোক, সার্ভারটা অনেক সমস্যা, এর কারণে কিন্তু ওয়ালেটটা কানেক্টেড হইতেছে না। তো আপনাদের সার্ভারটা ক্লিয়ার থাকলে জাস্ট আপনারা ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। হয়ে যাবার পরে জাস্ট আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে ফ্রিতে একটা nft claim করতে পারবেন, তবে সার্ভারটা ক্লিয়ার থাকলে আপনারা পারবেন, ঠিক আছে? তো যাই হোক আপনারা এভাবে পারলে করে নেবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে আমি কিন্তু পরবর্তীতে আবার আপনাদেরকে শর্ট ভিডিও করে টেলিগ্রাম পোস্টে দিয়ে দেবো, আপনারা দেখে ক্লেমটা করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা জাস্ট আবার টেলিগ্রাম পোস্টে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে অনেকগুলো এনএফটি লিঙ্ক থাকলেও আমি কিন্তু অনেকক্ষণ ট্রাই করছি, সার্ভারের কারণে কোনোটাতেই কিন্তু কাজ হচ্ছে না। তো আমি প্রথমটাতে আপনাদেরকে যেভাবে দেখাইছি, জাস্ট আপনারা লিঙ্কটাকে কপি করে মেসেজ ব্রাউজারে নিয়ে পেস্ট করবেন। এরপর হচ্ছে আপনারা মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্টেড করবেন, নিচে যে এনএফটিটা আছে ওই এনএফটিটা ক্লেম অপশনে আসলে আপনারা জাস্ট ক্লেম করবেন, ঠিক আছে? এটা হচ্ছে সার্ভার যদি ক্লিয়ার থাকে আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো এখন যেহেতু সার্ভার সমস্যা, আর এটা এমনও কোনো বাধ্যবাধকতা নাই যে আপনাদের এখনই করা লাগবে, ঠিক আছে? আপনারা পরবর্তীতে যখন সার্ভারটা ক্লিয়ার থাকবে আপনারা তখনও করতে পারবেন। এবং পরবর্তীতে কোনো এনএফটি যদি ক্লেম করা যায় আমি অবশ্যই আপনাদেরকে শর্ট ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে দিব, আপনারা দেখে কিন্তু এনএফটিটা ক্লেম করতে পারবেন। তবে মনে রাখবেন, আপনারা যত বেশি এনএফটিটাও ক্লেম করতে পারবেন তত বেশি কিন্তু এয়ারড্রপ পাবেন। তো যাই হোক, সামনে আমাদের হাতে অনেক সময় আছে এবং অনেক প্রজেক্ট আসবে nft claim করার জন্য, আমরা পরবর্তীতে সার্ভার ক্লিয়ার হলে এনএফটিটা ক্লেম করতে পারবো। তো এখন সর্বশেষ এখানে এনএফটির মধ্যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার কাজটা দেখাই দিচ্ছি। আপনারা কি করবেন, জাস্ট এই লিঙ্কটাকে ক্লিক করে ধরে রাখবেন, কপি করবেন, এরপর হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পরে এবার আমরা কি করব, লিঙ্কটাকে পেস্ট করব। পেস্ট করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। তবে আপনারা কাজটা করার আগে অবশ্যই সাইটটাকে ডেস্কটপ মোড করে নেবেন। তার জন্য এই এখানে 3 ডট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে একটু নিচের দিকে এসে জাস্ট আপনারা এই ডেস্কটপ সাইট এটা করে নেবেন। করে নিলে আপনাদের এরকম ইন্টারফেসটা শো করবে। তো আমি একটু জাস্ট আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
তো তারপর আমাদের সর্বপ্রথম ওয়ালেটটাকে কানেক্টেড করতে হবে। তো আপনারা সেমভাবে ওয়ালেট কানেক্ট এটাতে ক্লিক করে আপনারা জাস্ট এখানে মেটামাস্ক এটাতে ক্লিক করে ওয়ালেটটাকে কানেক্টেড করে নেবেন। তো আপনার ওয়ালেটটা কানেক্টেড করার পরে এবার আপনাদের এখানে একটা জাস্ট অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা করার জন্য আপনারা কি করবেন, জাস্ট এখানে একটা নাম দিয়ে দিবেন, ধরেন একটা নাম দিলেই হবে। তারপরে সিম্বল, এখানে আপনাদের মন মতো একটা সিম্বল দিয়ে দিলেন, ডেসক্রিপশন আপনাদের ইচ্ছে অনুযায়ী একটা ডেসক্রিপশন দিয়ে দিলেন। মানে এখানে এমন কোনো নাই যে এটাই দেওয়া লাগবে, আপনাদের ইচ্ছে যেটা ওইটাই দিয়ে দিবেন। তারপরে পাশে এসে এখানে ক্লিক করে আপনারা ইচ্ছে মতো যে কোনো একটা পিকচার দিয়ে দিবেন। তো আপনারা সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা জাস্ট এখানে generate AI using network just এটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটাও একদম সিম্পল কাজ, আশা করছি আপনারা করতে পারবেন। তবে সার্ভারটা ক্লিয়ার হলে আপনারা করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা আবার টেলিগ্রাম পোস্টে চলে যাচ্ছি। তো nft ক্লেমের যে ব্যাপারটা, সার্ভারের কারণে কিন্তু আপনাদেরকে একদমই কিছুই দেখাতে পারিনি, ঠিক আছে। পরবর্তীতে সার্ভারটা ক্লিয়ার হলে যখন যে nft সাইটটা আসে আপনাদেরকে অবশ্যই শর্ট ভিডিও করে টেলিগ্রামে আপলোড দিব, তখন আপনারা দেখে এনএফটিটা ক্লেম করতে পারবেন। তো এখন আমাদের কি ধরেন যে এনএফটিটাও ক্লেম করা কমপ্লিট হলো, হবার পরে এখন আমাদের কিন্তু কিছু শো আপ করতে হবে। শো আপ মানেটা হচ্ছে একদম খাস বাংলায় আপনাদের এখানে কনভার্ট করতে হবে, ঠিক আছে, মানে টোকেন কনভার্ট করতে হবে। আপনারা যত টোকেন কনভার্ট করতে পারবেন আপনারা তত বেশি কিন্তু এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। তো এখানে কনভার্টটা করবেন কিভাবে, ধরেন যে প্রথম লিঙ্কটার মধ্যে আপনারা ক্লিক করে ধরে রাখবেন, রেখে কপি করবেন, এরপর হচ্ছে আপনারা মেসেজ ব্রাউজারে চলে যাবেন। তো মেসেজ ব্রাউজারে চলে আসার পরে আমরা জাস্ট লিঙ্কটাকে পেস্ট করব, করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এখানে জাস্ট আপনাদের ওয়ালেটটাকে আবার সেমভাবে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটাকে এখান থেকে কানেক্টেড করে নেবেন। আপনাদের যদি ওয়ালেটটা কানেক্টেড হতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা পেজটাকে ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড করার জন্য আপনারা জাস্ট কি করবেন, থ্রি ডটে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে চলে এসে জাস্ট এখানে ডেস্কটপ সাইট এটাতে একটা ক্লিক করে ডেস্কটপ মোড আপনারা করে নেবেন, তাহলেই কিন্তু আপনারা সহজে ওয়ালেটটাকে কানেক্টেড করতে পারবেন। তো ওয়ালেটটা কানেক্টেড করার পরে এবার আমি আপনাদেরকে জাস্ট একটু জুম আপ করে দেখাচ্ছি যাতে আপনাদের কাজটা বুঝতে সহজ হয়। তো আপনারা সর্বপ্রথম এখানে যদি আপনাদের নেটওয়ার্কটা আপনাদের মন টোকেন না থাকে সেক্ষেত্রে ক্লিক করবেন, করার পরে এখানে অবশ্যই মন টোকেনটাই থাকবে। যাই হোক, তো আপনারা এখানে মন টোকেনটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখন কি কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার জন্য সর্বপ্রথম আপনারা এখানে সিলেক্ট টোকেন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে টোকেনগুলো শো করবে। তো আপনারা কি করবেন, প্রথমেই এই মন টোকেনটা ক্লিক করে দিবেন, যেহেতু আমরা মনের কাজ করব তো মনটাকে আমরা সিলেক্ট করে দিলাম। এখন আমরা এই মন টোকেনটাকে কি টোকেনে কনভার্ট করব, সেক্ষেত্রে আমরা এখানে সিলেক্ট টোকেন এই নিচেরটা আবার একটা ক্লিক করে দিব।
দেওয়ার পরে এখানে আমাদের 3-4টা টোকেন চলে আসবে। তো আপনাদের ইচ্ছে এখান থেকে যে কোনো একটাকে আপনারা জাস্ট কী করবেন, সিলেক্ট করে দিবেন। তো দেখেন যে আমাদের কি এখানে উপরে মন টোকেনটা দিয়ে দিলাম এবং নিচে একটা টোকেন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের কত অ্যামাউন্ট করতে হবে, তো এখানে একটা বিষয় আছে, আমাদের কিন্তু একদমই ফসেটটা একদমই কম, সেক্ষেত্রে আমরা একদমই কম এখানে লিখে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিমিট আছে। তো আপনাদের যে টোকেনটা থাকে ওই টোকেনটা থেকে এখানে যে লিমিটটা থাকে ওইটা লিখে দিবেন। দেওয়ার পরে এটার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু এই টোকেনটা পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা ওয়ার্ক মন ট্রেড এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদেরকে মেটামাস্কের থেকে কনফার্ম চাইবে। তো আপনারা মেটামাস্কের থেকে কনফার্ম আসলে জাস্ট এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের ট্রেডটা ডান হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনারা যে টোকেনটাকে এখানে কনভার্ট করছেন এই টোকেনটাকে আপনারা আবার কনভার্ট করে কিন্তু ওই মন টোকেনই করে নিতে পারেন। তো এখন আপনারা যে টোকেনটা কনভার্ট করলেন আবার এই মাঝখানেরটায় ক্লিক করে আপনারা মন ডব্লিউ মনটাকে উপরে দিয়ে দিলেন। এবার মন টোকেনটা নিচে দিয়ে জাস্ট আপনারা ওই টোকেনটাকে কনভার্ট করে কিন্তু আবার কি মন টোকেন করে নিতে পারবেন। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে ব্যালেন্স এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন, এটা হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা কি করবেন, জাস্ট ওয়ার্ক এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার সেমভাবে আবার মেটামাস্ক থেকে কনফার্ম চাইবে, আপনারা জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে এবার কিন্তু আপনাদের এটা ডান হয়ে গেল। তো আপনারা কি করবেন, ডানে ক্লিক করে দিবেন। তো এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে আপনারা যত বেশি কনভার্ট করতে পারবেন আপনারা কিন্তু তত বেশি এয়ারড্রপ পাবেন। তবে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে আমরা কি একটা মন থেকে WBTC এই টোকেনটা করলাম এবং আবার পরবর্তীতে আবার WBTC এই টোকেনটাকে কনভার্ট করে আমরা মন টোকেনই করে নিলাম। এটা হলো আমাদের মাত্র একটা টোকেনের উপরে একটা কনভার্ট, ঠিক আছে? তো আপনারা সারাদিন একটা টোকেনই বারবার যদি কনভার্ট করেন, সারাদিন করলেও কিন্তু আপনাদের কি একটা লেনদেনই হবে। তাই আপনাদের করণীয় হচ্ছে এখানে আপনাদের যে তিন চারটা টোকেন আছে আপনারা জাস্ট টোকেন অনুযায়ী এই তিনটাকে তিনবার কনভার্ট করবেন, তাহলে আপনাদের কি তিনটা লেনদেন হয়ে গেল। আশা করি ক্লিয়ার। তো যাই হোক, এখানে আপনাদের ফসেট অনুযায়ী আপনারা এখানে কনভার্টগুলো করবেন এবং আপনাদের অ্যাক্টিভিটিটাকে এভাবে বাড়ায় নেবেন। তো এটা কমপ্লিট। এখন আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখন কিন্তু আপনাদের কি এক নাম্বারটা দেখাইছি, যদিও সবগুলোর কাজ কিন্তু একই। তো আমি জাস্ট এখানে দুই নাম্বারটার উপরে আবার ক্লিক করে ধরে রাখলাম, কপি করলাম। এরপর আমি আবার চলে গেলাম মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আমরা লিঙ্কটাকে পেস্ট করব। এরপর সেমভাবে আমরা এখান থেকে ওয়ালেটটাকে কানেক্টেড করে নেব। দেখতে পাচ্ছেন যে সবগুলোর কাজ কিন্তু আপনাদের মোটামুটি একই সিস্টেম, ঠিক আছে? তো আমাদের ওয়ালেটটা কানেক্টেড হবার পরে এবার আমাদের কনভার্ট করতে হবে। তো এখানে আপনাদের মনটা অটোমেটিক্যালি বসে যাবে, না বসলে আপনারা এখানে সিলেক্ট করে মনটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনারা কি টোকেন কনভার্ট করবেন এখানে ক্লিক করবেন।
করার পরে এখানে যদিও অনেকগুলো টোকেন চলে আসবে, তো আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো একটা টোকেন এখানে সিলেক্ট করে দিলেন। সিলেক্ট করে দেওয়ার পরে এবার আপনারা কত টোকেন এখান থেকে কনভার্ট করবেন, তো আপনাদের অবশ্যই ব্যালেন্স অনুযায়ী কিন্তু এখানে টোকেন লিখবেন। আপনাদের যত কম টোকেন থাকবে আপনারা তত কম প্রয়োজনে লিখে দিবেন, আপনাদের যত বেশি টোকেন থাকবে আপনারা প্রয়োজনে তত বেশি টোকেন লিখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার টোকেন অনুযায়ী টোকেনটা লিখে দিলাম। এই টোকেন অনুযায়ী আমরা এই টোকেনটা পেয়ে যাব। জাস্ট এখানে সোয়াপ, এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের মেটামাস্ক কনফার্ম করতে হবে। জাস্ট আপনারা মেটামাস্ক কনফার্ম চলে আসলে জাস্ট এখানে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম করার পরেই এবার আমাদের এটা কি সাকসেসফুল হয়ে গেল। তো এরপর হচ্ছে আবার আপনারা এই টোকেনটাকে কনভার্ট করে মন টোকেনও করতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, এখানে এই যে এই চিহ্নটা আছে এটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। সেমভাবে এই টোকেনটা আপনারা এখানে দিয়ে দিলেন, মন টোকেনটা এখানে কত পাবেন এটা দেওয়ার পরে এখানে শপে ক্লিক করবেন। করার পরে ওই যে আপনাদের মেটামাস্ক আবার কনফার্ম করতে হবে, জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তবে এখানে আপনাদের মনে রাখতে হবে আপনারা একটা টোকেনের উপরে বারবার কিন্তু চেষ্টা করবেন। আপনারা যত বেশি একটা টোকেন কনভার্ট করবেন তাহলে কিন্তু আপনাদের একটাই অ্যাক্টিভিটি হবে। এর জন্য আপনারা আলাদা আলাদা টোকেন আলাদা আলাদাভাবে কনভার্ট করবেন, আপনাদের অ্যাক্টিভিটিটা কিন্তু আলাদা আলাদা বেশি হবে, ঠিক আছে। এইভাবে করলে আপনারা কিন্তু এয়ারড্রপ এলোকেশনটা বেশি পাবেন। আপনারা জাস্ট আপনাদের পয়েন্ট অনুযায়ী দু একদিন পর পর আপনারা জাস্ট অ্যাক্টিভিটিটা করতে থাকলেন, এভাবেই করবেন। তো যাই হোক, আমাদের এই সাইটের কাজ কমপ্লিট। এখন আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। তো আশা করতেছি এখানে আপনাদের শপের কাজগুলো কিন্তু কি একই। তো আপনারা আশা করছি আপনাদেরকে আমি দুই তিনটা দেখাই দিলাম। পরবর্তীতে শপ করার জন্য যে সাইট আসবে অবশ্যই আপনাদেরকে শর্ট ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব, আপনারা দেখে কিন্তু ওইটাও শো আপ করতে পারবেন। তো যাই হোক, এভাবে আপনারা কি শো আপটা করলেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের 5 নম্বর অপশনে স্টিকের একটা কাজ আছে। তো আমরা কি করব, এটার উপরে ক্লিক করে ধরে রাখবো এবং কপি করব। এরপর হচ্ছে আমরা চলে যাব মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে চলে এসে আপনারা লিঙ্কটাকে পেস্ট করবেন। এই ইন্টারফেসটা চলে আসলে আপনারা জাস্ট কী করবেন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে I agree এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা সেমভাবে এখানে ওয়ালেটটাকে কানেক্টেড করবেন। অবশ্যই ওয়ালেটটা কানেক্টেড করতে পারবেন। তো ওয়ালেটটা কানেক্টেড হবার পরে এবার আপনাদের স্টেক করতে হবে, অর্থাৎ একটা টোকেন কিনে আপনাদের দু একদিন রাখতে হবে। তো আপনাদের যে মন টোকেনটা আছে আপনাদের টোকেন অনুযায়ী এখানে কিছু মন টোকেন লিখে দিলেন। এরপর হচ্ছে ওই টোকেন অনুযায়ী যে টোকেনটা কিনবেন ওই টোকেনটা পেয়ে যাবেন। এরপর এখানে স্টেক এটাতে ক্লিক করলে আপনাদের টোকেনটা কিন্তু স্টেক হয়ে যাবে এবং আপনারা এটা পরবর্তীতে দুই একদিন পরেও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যদি বেশি মন থাকে বা আপনাদের যে মন টোকেনটা আছে ওই টোকেন অনুযায়ী এখানে কিছু স্টেক করে রাখবেন। করে রাখলে আপনারা অবশ্যই এয়ারড্রপ এলোকেশনটা কিন্তু মোটামুটি ভালো পাবেন। তো এটা একদম সিম্পল কাজ, এটা আপনারা পারবেন, আশা করছি এটা আপনারা করে নেবেন। তো আমাদের এই কাজটা কমপ্লিট। এবার আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে।
তো যাই হোক, এখন আমাদের কি এখানে স্টেকের কাজটাও কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন এখানে ডিপ্লয়ের একটা কাজ আছে। তো আপনারা কি করবেন, এই ডিপ্লয়ের এই লিঙ্কটাকে কপি করবেন, করার পরে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে এসে জাস্ট লিঙ্কটাকে পেস্ট করবেন। এরপর হচ্ছে ইন্টারফেসটা চলে আসলে জাস্ট আপনারা ওয়ালেটটা সেমভাবে কানেক্টেড করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্টেড করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের monad টোকেনটা অটোমেটিক্যালি আপনাদের এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে বেসিক মোড, এটাও এখানে সিলেক্ট থাকবে। থাকার পরে আপনারা জাস্ট এখানে ডিপ্লয়, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের মেটামাস্কে সেমভাবে ওই যে কনফার্ম করতে হবে, কনফার্ম আসলে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ডিপ্লয়টা কমপ্লিট হয়ে যাবে এবং কংগ্রাচুলেশন চলে আসবে। তো আপনারা এই কাজটাও সিম্পলি এভাবে কমপ্লিট করে ফেলবেন। তো এটার কাজও কমপ্লিট। এবার আমরা আবার চলে যাব আমাদের টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এখন দেখেন সর্বশেষ আমাদের এখানে একটা ওয়েট লিস্টে জয়েন করতে হবে। তো ওয়েট লিস্টে জয়েন করার জন্য আপনারা কি করবেন, জাস্ট এখানে চেক here এটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। এরপর আবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে এসে আপনারা জাস্ট লিঙ্কটাকে পেস্ট করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে জয়েন ওয়েট লিস্ট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের টুইটারের ইউজার নেমটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনারা আপনাদের জিমেলটা দিয়ে দিবেন, দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার জাস্ট আপনারা কী করবেন, জাস্ট একটু ব্যাক করবেন। তো যাই হোক, এখন আমরা সর্বশেষ কি ওয়েট লিস্টেও জয়েন হওয়া দেখালাম। তো এখানে আপনাদের জয়েন হওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত আবার একটু ক্লিয়ার করি। সর্বপ্রথম আপনাদের দুইটা প্রজেক্টে জয়েন হতে হবে। এরপর হচ্ছে আপনাদের সমস্ত কাজগুলো করার জন্য এখানে আপনাদের ফসেটটা ক্লেম করতে হবে। ফসেটটা ক্লেম করার পরে ওই ফসেটটা দিয়ে আপনাদের এখানে এনএফটিটা ক্লেম করতে হবে। তারপর হচ্ছে ওই ফসেটটা দিয়ে আবার আপনাদের এখানে টোকেনগুলো কনভার্ট করতে হবে। তারপর এখানে স্টেক করতে হবে। সর্বশেষ এখানে আপনাদের কি করতে হবে, একটা ওয়েট লিস্টে জয়েন হতে হবে। এক কথায় শেষ, এখানে আপনাদের যতগুলো সোয়াপ বলেন, nft claim বলেন, সবগুলো করতে হলে অবশ্যই আপনাদের এখানে ফসেট ক্লেম করতে হবে। তার জন্য আপনারা সমস্ত ফ্রি সাইটগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ ফসেট ক্লেম করার চেষ্টা করবেন। যদিও এখনও প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু সার্ভার সমস্যা, এর জন্য আপনারা জাস্ট যেটা থেকে পারেন করবেন, আর যেটা থেকে পারেন না পরবর্তীতে সার্ভারটা ক্লিয়ার হলে আপনারা ক্লেমটা করতে পারবেন। এরপরে হচ্ছে পরবর্তীতে আপনাদের ফসেট, এনএফটি এবং সোয়াপের নতুন কোনো সাইট আসলে অবশ্যই আপনাদেরকে শর্ট ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে, আপনারা দেখে ওই সময় অনুযায়ী ওই কাজগুলো কমপ্লিট করবেন। তবে মনে রাখবেন, monad testnet থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাদের কিন্তু কি আপডেটগুলো ফলো করতে হবে। তার জন্য যখন যে আপডেটটা আসবে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেব এবং আপনাদের যেটা প্রয়োজন পড়বে ওইটা প্রয়োজন পড়লে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব। তাই আপনারা এই প্রজেক্টে কাজ করে ইনকাম করার জন্য অবশ্যই আপডেট ফলো করবেন এবং সময় অনুযায়ী কাজগুলো কমপ্লিট করে রাখেন।
আশা করছি এখানে আপনারা যত বেশি nft claim, show up এবং ফসেট ক্লেম করতে পারবেন আপনারা তত বেশি কিন্তু এয়ারড্রপ পাবেন এবং যত বেশি এয়ারড্রপ পাবেন আপনারা তত বেশি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো পরবর্তীতে monad testnet payment সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা সময় অনুযায়ী কাজটা চালিয়ে যান। পরবর্তী আপডেট পেতে trust IT র সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।